Poseidon two M three nine এটি রাশিয়ার একটি পরমাণু চালিত স্বয়ংক্রিয় আন্ডারওয়াটার ড্রোন বা টর্পেডো। রুশ সরকার দীর্ঘদিন ধরে এটি নিয়ে কথা বলেছে। তারা বলে এটার রেঞ্জের কোনো সীমা নেই। সমুদ্রের গভীরে এক বিশাল বিস্ফোরণ যা সৃষ্টি করেছে রেডিও অ্যাক্টিভ সুনামি, আর মুহূর্তের মধ্যে মুছে দিচ্ছে পুরো একটি শহর। ব্যাপারটা কি ভয়ানক, তাই না? সম্প্রতি রাশিয়া দাবি করেছে তাদের এমনই এক অস্ত্র Poseidon নামের, যেটি পরমাণু চালিত সুপার টর্পেডোর উপর সফল পরীক্ষা চালিয়েছে তারা। কেউ বলছেন এটি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ অস্ত্র, আবার অনেকে বলছেন এটি আসলে সম্পূর্ণ রাজনৈতিক একটি নাটক। আজকে আমরা জানব রাশিয়ার এই নতুন অস্ত্র আসলে কি, কেমন কাজ করে, আর এর পেছনে আসল উদ্দেশ্যটাই বা কি। Poseidon two M three nine এটি রাশিয়ার একটি পরমাণু চালিত স্বয়ংক্রিয় আন্ডারওয়াটার ড্রোন বা টর্পেডো। রুশ সরকার দীর্ঘদিন ধরে এটি নিয়ে কথা বলেছে। তারা বলে এটার রেঞ্জের কোনো সীমা নেই। সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য এবং ছোট বা বড় পারমাণবিক বিস্ফোরণ এর মাধ্যমেই করা যেতে পারে। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি হাসপাতাল পরিদর্শন করতে গিয়ে বলেন যে পোসাইডনের পরীক্ষা সফল হয়েছে। গত কয়েক বছরে রাশিয়ার দূরপাল্লার পারমাণবিক প্রজেক্টগুলোর পরীক্ষায় ত্রুটি, দুর্ঘটনা এবং সংশয় তৈরি হয়েছে। তাই পশ্চিমা বিশ্লেষকরা সাধারণত এই ধরনের দাবি নিয়ে কিছুটা সন্দেহ পোষণ করেন। একই সঙ্গে এমন একটি অস্ত্রের বাস্তব প্রভাব যে কতটা ভয়ানক সেটি কল্পনা করাও আমাদের জন্য কষ্টের। এই পরীক্ষার কারণে রেডিও অ্যাক্টিভ সুনামির সৃষ্টি হতে পারে। ধারণা করা হচ্ছে যখনই এই অস্ত্র ব্যবহার হবে তখনই মানব ইতিহাসের এক বিরাট অংশ একেবারে শেষ হয়ে যাবে।